গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই কিন্তু নিজের মনে করে ক্ষমা করে দিও। আজকে শুক্রবার সকাল ছটা মতো বাজে, তো ভাবলাম সকাল থেকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে চুলটা ভালো করে আঁচড়ে নিলাম। তারপর যে প্রচণ্ড গরম, মানে চুল খুলে রাখা যাবে না, সেই কারণে আমি ভালো করে আঁচড়ে নিলাম। তারপর চলে আসলাম গেটের কাছে। তো গেটে যেহেতু তালা মেরে রাখি, তার জন্য চলে আসলাম চাবি নিয়ে। তারপর গেটটা খুলে চলে গেলাম আমি বাইরে। বাইরে গিয়ে দেখলাম কত সুন্দর লাগছে, মানে এদের দেখো ছাগলগুলো মানে সকাল সকাল উঠে চলে এসছে। আর জানো তো বন্ধুরা, আমার বাড়ির চারপাশেই যেন মাঠ, মানে তোমাদেরকে তো দেখিয়েছি ভিডিওতে, আর যারা যারা দেখোনি নতুন সদস্য তারা প্লিজ যে দেখে এসো, আগের ভিডিওতে দেখা দেওয়া আছে। তো দেখো মাঠের চারপাশটা ভিউ দেখো, মানে অসাধারণ। তারপর মাঠ থেকে হাওয়া খেয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসেই কাজ পড়ে রয়েছে, তো ঝটপট করে কাজগুলো শুরু করে দিলাম। তো কাজগুলো শুরু করা করে মানে ভাবলাম যে বেশি দেরি করে লাভ নেই, কারণ পড়তে চলে আসবে ওরা, তো আবার পড়াতে বসতে হবে। তো আমি তার আগেই কাজগুলো করে নিই, নাহলে অনেক বেলাও হয়ে যাবে। তারপর আমি ঝটপট করে কাজগুলো শুরু করে দিলাম। তারপর তোমরা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো, মানে বলেছি একটা কথা যে বাড়িতে গুরুজন বলে কেউ নেই। হ্যাঁ সত্যি আমার বাড়িতে গুরুজন বলে কেউ নেই, আমি আর আমার হাজব্যান্ডই বাড়িতে থাকি। কারণ আমার হাজব্যান্ডের বাবা আর মা নেই, ওরা নেই বললেই চলে, মানে বাবা তো মারা গেছে, মা আছে, তো মাটা নেই বললেই চলে। তো সেই কারণে আমরা দুজনেই থাকি। তো বন্ধুরা তোমরাই বলো, বাড়িতে যদি একটা বড় গার্জেন যাই হোক মানে শ্বশুর বা শাশুড়ি থাকলে বেশ ভালোই লাগে, মানে বাড়ির পরিবেশটা আলাদা হয়ে যায়। তো বাড়িতে কেউ নেই, আমাকে সারাদিন একা একা থাকতে হয়। আমার হাজব্যান্ড যখন আসে তখন একটু মানে দুজন একসঙ্গে থাকি, না হলে বাড়িতে একাই থাকতে হয়। জানো তো তোমরা, বাড়িতে আমাকে একা একা থাকতে একদমই ভালো লাগে না। আর কেউ যদি থাকতো, একটু কথার মধ্যে থাকতাম, একটু কথা টথা বলতাম, তাহলে একটু বেশ ভালোই লাগতো। তাই একদিন বিকেলে শুয়ে শুয়ে ভাবছিলাম যে আমাকে কিছু করতে হবে, মানে একটু সময়টা কাটানোর জন্য কিছু করতে হবে। তারপর আমি ভাবলাম যে ইউটিউব চ্যানেলটা খোলা যাক। তারপরে ইউটিউব চ্যানেলটা খোলা যাক, ডেলি ব্লগ দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
আর আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমার মানে ভীষণ জরুরি। তো তোমরাই যদি সাপোর্ট করো তাহলে আমি জীবনে কিছু করতে পারবো। তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো সব সময়। আমি তোমাদের ভালো ভালো ভিডিও দিব। আর আমার ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো কথা বলতে বলতে আমার পুরো ঘরটা ঘর উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম মুছতে। তো আমার মাটির ঘর যেহেতু আমি গোবর দিয়ে মুছি, তো প্রথমে গোবর দেখে প্রচণ্ড মানে ঘৃণা লাগতো, তো ঘৃণা করতে হয় না। তো এখন আমি ভাবি যে কী করবো, কিছু করার নেই, তো করতেই হবে। তো এখন কিছু ভাবি না, ঘেন্না মনে হয় না। তো আমি ভালো করে মানে মুছে নিলাম চারিপাশটা, মানে চারিপাশটা বলতে তোমার উঠোনে একটু মুছলাম, একটু ঘরের সামনে মুছলাম, যে এঁঠো এঁঠো জায়গা ছিল ওখানে মুছলাম। তারপর আমি চলে গেছিলাম আমাদের বাড়ির বাগানে, মানে গাছে জল দিতে। তো গাছগুলো বেশ ভালোই হয়েছে দেখো বৃষ্টির জল পেয়ে। তো গাছে হালকা, তো গাছে জল দিতে গিয়ে দেখলাম কি বৃষ্টির জল হয়েছে, তো এখন জল দিতে হবে না, তো আজকে না দিলেও চলবে। তারপর আমি জানো তো খুবই খুশি, আমাদের বাড়িতে বেগুন গাছে একটা বেগুন ধরেছে। আর দেখো গাছটা অনেক ছোট্ট, তো খুব ভালোই লাগলো। গাছটাতে না দু তিনটে বেগুন হয়েছে, তো একটাই বড় হয়েছে, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। ওইটা বড় হলে অবশ্যই শেয়ার করব। তো দেখো সব রকমের গাছ, আর গাছগুলো বৃষ্টি পেয়ে না খুব সুন্দর হয়ে গেছে, সবুজে সবুজ। আর দেখো বেগুন গাছগুলো কেমন হয়ে গেছিলো, এগুলো জানো তো মরা মরা হয়ে গেছিলো, জল দিচ্ছিলাম না জন্য। তারপর বৃষ্টিটা হলো, আর দেখো কি সুন্দর সবুজে সবুজ হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে, নক নক করছে। তো বন্ধুরা জানো তো তোমাদের কাছে আমি কিছু যদি শেয়ার করি কথা, বেশ আমার মনটা ভালোই লাগে, সেই কারণে আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করি। তারপর দেখো আমি কাজ সব কিছু কাজ টাজ কমপ্লিট করে স্নান ধান করে চলে এসেছি। আর স্নান ধান করে চলে এসে পড়াতেও বসে গেছি, তো ওরা পড়তে চলে এসছে, তো আমি পড়াতে বসে গেছি। তো ওই জন্য তোমাদের মানে ক্যামেরার সামনে একটু বক বক করে নিচ্ছি যে বন্ধুরা দেখো আমি স্নান ধান করে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড বললো কি যা চা করি, তো আমার হাজব্যান্ডই চা করে সকালবেলা, ওর ডিউটি, তো চা করে দিল আমাকে। তো বরের হাতের চা একটু বেশি টেস্টি হয়। তো চা খাওয়ার পর দেখো সকাল মানে ছুটি টুটি দিয়ে দিয়েছিলাম ওদেরকে। তারপরে আমি খেয়ে নিলাম পরোটা আর তরকারি। তো পরোটা তরকারি খাওয়ার পরে ভাবলাম অনেক বেলা হয়ে গেছে, রান্নাটা শুরু করা যাক। তারপর রান্নাটা কী করব কী করব, তো আমের চাটনি হবে আজকে, আর পটল আর আলু দিয়ে তরকারি হবে, আর হচ্ছে মানে ঢ্যাঁড়স ভাজা হবে, গাছের ঢ্যাঁড়স, আমাদের বাগানের গাছের ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সটা ভাজা ভাজা বসিয়ে দিয়েছি দেখো। তারপর আমি এদিকে আলু আর পটলটা ভালো করে ভেজে নিয়েছি, হলুদ লবণ আর তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আর ভিডিও করিনি কেন জানো তো, মানে করা সম্ভব হয় না একার ওপর, রান্না করবো না ক্যামেরা ধরবো। তারপর আমি দেখো ফাইনালি তরকারিটা রান্না হয়ে গেছিলো। তো বন্ধুরা তোমরা ভাবতেই পারো তরকারিটার কালার কেমন ট্যাল ট্যাল। হ্যাঁ আমরা ট্যাল ট্যালাই ঝোল খাই, কারণ এই গরমে একটু মানে কম তেল মশলা খাওয়াটাই উচিত। তারপরে দেখো এখানে ভাজা করে নিয়েছি পটল। তো পটলটা বেশি ভালো লাগে না, ভালো খাই না, সেই কারণে আমি দুটো ভাজা করে নিয়েছি, মানে চার পিস। তো ভাজা করে নেওয়ার পরে ওইটা ঢ্যাঁড়সও ভাজা হয়ে গেছে। তারপরে দেখো চাটনিটা করার জন্য দুটো শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে ভালো করে মানে আমটা ভেজে নিলাম। আমটা ভাজার পর হলুদ আর লবণ দিয়েছিলাম, দিয়ে আমটা ভালো করে ভেজে নিলাম তেল দিয়ে। তো এইভাবে চোকা দিয়ে দেখো বন্ধুরা, আজকে আমি চোকা শুদ্ধই রান্না করছি। হ্যাঁ, এইভাবে রান্না করলে আর একটা টেস্টি পাওয়া যায়, তো ওই জন্য এইভাবে রান্না করলাম। তারপর দেখো গুড় দিয়ে রান্না করলাম চাটনিটা, গুড় দিয়ে বেশ ভালো করে সিদ্ধ করে নিলাম আমটা। তারপর আমি গুড়টা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু লাস্টে মেথি গুঁড়ো, মানে মেথি ভাজা করে, মেথি মৌরি ভাজা করে দিয়ে দিয়েছিলাম তার মধ্যে। আর দেখো ফাইনালি চাটনির কালারটা, আর জানো তো খুবই টেস্টি হয়েছিল খেতে, মানে এতটা টেস্টি মনে হচ্ছে যে চাটনি না আচার খাচ্ছি। তারপর আমি রান্না বান্না সেরে হাত মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম। তো জানো তো আজকে ভীষণ গরম পড়েছিল, মানে কিছুদিন ধরে তো ভীষণই গরম পড়ছে, মানে সেরকম বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলেও মানে গরম রয়েছেই। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি বাড়িতে একা একাই, জানো তোমরা, তো গুছিয়ে নিই। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে টিউশন টিউশন পড়িয়ে এটা রাত্রেবেলা তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো বাইরে দশটা প্রায় বাজে, দশটা মতো। তো বাইরে গিয়ে দেখে আকাশটা কি সুন্দর লাগছে, চারিপাশটা একদম ঝকঝক করছে জানো তো। আর সেদিন ছিল পূর্ণিমা, তো ভীষণই ভালো লাগলো। তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।